Norway, Sweden, Finland, Denmark আর আইসল্যান্ড এই পাঁচটি স্ক্যান্ডিনেভিয়ান দেশের পৌরাণিক কাহিনীগুলোকে আমরা নর্স মিথোলজি হিসেবে জানি, যা মূলত ভাইকিং যুগের অষ্টম থেকে এগারোশো শতাব্দীর মানুষের ধর্মীয় আচার অনুষ্ঠান ও বিশ্ব সৃষ্টির ব্যাখ্যার মাধ্যমে প্রকাশ পেয়েছে। উৎপত্তি কিভাবে হলো? নর্স মিথোলজির উৎপত্তি হয় মৌখিক ঐতিহ্যের মাধ্যমে। ভাইকিংরা লিখিত ভাষার পরিবর্তে প্রজন্ম থেকে প্রজন্মে কাহিনী ও বিশ্বাসগুলো মুখে মুখে ছড়িয়ে দিত। পরে এগারোশো শতকে আইসল্যান্ডের স্কলার স্নোরি স্টারলুসন এগুলো লিপিবদ্ধ করেন পোর্টস ইডা ও পোয়েটিক ইডা নামক গ্রন্থে। এই বইগুলোই আমাদের বর্তমান নর্স মিথোলজির প্রধান উৎস। নর্স মিথোলজির মূল বৈশিষ্ট্য: দেবতাদের দুইটি গোষ্ঠী, অ্যাসির ও ভ্যানির। বিশ্ববৃক্ষ ইয়াগড্রাসিল, যা নয়টি জগৎকে যুক্ত করেছে। রাগনারক এক প্রকার ধ্বংসাত্মক যুদ্ধ, যার ফলে পুরনো দেবতারা ধ্বংস হয়ে নতুন বিশ্ব সৃষ্টি হবে। হ্যালো সুপারহিরো ফ্যান্স, তোমরা অনেকেই জানো মার্ভেলের থর, লোকি, ওডিন এরা সবাই আসলে হাজার বছরের পুরানো নর্স মিথোলজির চরিত্র। আজকে এই ভিডিওতে আমরা ডুব দেব নর্স মিথোলজির রহস্যময় জগতে। জানবো দেবতাদের কাহিনী, নয়টি রাজ্যের রহস্য এবং কিভাবে এই পুরাণ আজকের আধুনিক কালচারে এত বড় প্রভাব ফেলেছে। নর্স মিথোলজিতে নয়টি রাজ্যের কথা উল্লেখ আছে, যেখানে বিশ্বজগৎকে বলা হয় ইগড্রাসিল, যা একটি বিশাল মহাবৃক্ষের মতো। এই বৃক্ষের শাখায় অবস্থিত নয়টি রাজ্য। রাজ্যগুলো ইগড্রাসিল বৃক্ষের মাধ্যমে একে অপরের সাথে যুক্ত। চলো রাজ্যগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেই। আসগার্ড। আসগার্ড হলো দেবতাদের রাজ্য, যেখানে অ্যাসির দেবতারা বসবাস করেন। এটি একটি সোনালী শহর, যেখানে ওডিনের রাজপ্রাসাদ ভালহালা অবস্থিত। যোদ্ধারা যুদ্ধের পর এখানে আশ্রয় গ্রহণ করেন। মিডগার্ড। এটি হলো মানুষের পৃথিবী, যা সমুদ্র দ্বারা বেষ্টিত। দৈত্যদের আক্রমণ থেকে বাঁচাতে ওডিন ও অন্যান্য দেবতারা এই মিডগার্ড তৈরি করেছিলেন। বাস্তব বিশ্বের সাথে সবচেয়ে বেশি মিল রয়েছে। জতুনহেইম। জতুনহেইম হলো বরফের দৈত্য ও দানবদের রাজ্য। এটি উঁচু পর্বত ও গভীর গিরিখাতের দেশ, যেখানে বসে দেবতাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়। ভ্যানাহেইম। ভ্যানির দেবতাদের রাজ্য হলো এই ভ্যানাহেইম, যারা প্রাকৃতিক শক্তি ও জাদুর উপর বিশেষ পারদর্শী। তারা অ্যাসির দেবতাদের সঙ্গে যুদ্ধের পর শান্তি চুক্তি করেছিল। আলফহেইম। আলোয়ান এলফদের রাজ্য, যারা আলো ও জাদুর শক্তিতে পারদর্শী। তারা দেবতাদের মিত্র এবং বিশ্বের সৌন্দর্য রক্ষা করে। সার্থালফহেইম। বামনদের রাজ্য, যেখানে জাদুকরী অস্ত্র ও শিল্পকর্ম তৈরি হয়। এখানে থরের মিওনিয়ার, ওডিনের গুঙ্গনির বর্ষা এবং লোকির জাদুকরী বস্তুসমূহ গড়া হয়। নীলফহেইম। বরফ ও কুয়াশার দেশ, যেখানে প্রবল ঠান্ডা ও অন্ধকার বিদ্যমান। এটি বিশ্বের প্রথম দুটি রাজ্যের একটি, যেখানে প্রথম দানব ইমিরের জন্ম হয়। মুসপেলহেইম। মুসপেলহেইম হল আগুনের রাজ্য, যেখানে অগ্নিদানবরা বসবাস করেন এবং এখানে সার্টার নামক এক অগ্নিদানব রাজত্ব করে। র্যাগনারকে সার্টারের আগুনে পুরো পৃথিবী এবং অ্যাসগার্ড ধ্বংস হয়ে গিয়েছিল।
হেলহেইম। হেলহেইম হল মৃতদের রাজ্য, যেখানে লোকির কন্যা হেলা শাসন করেন। যারা যুদ্ধে মারা যায়নি তারা এখানে অবস্থান করে। মার্ভেল ইউনিভার্সে হেলাকে লোকির বোন হিসাবে দেখানো হয়েছে। এখন জেনে নেই এখানে বসবাসকারী প্রধান দেবতা কারা। নর্স পুরাণে সবচেয়ে শক্তিশালী ও গুরুত্বপূর্ণ দেবতাদের মধ্যে রয়েছেন ওডিন, যিনি নর্স মিথোলজির সর্বশক্তিমান ঈশ্বর ও জ্ঞানের প্রতীক। তিনি তার এক চোখ বিসর্জন দিয়েছেন ভবিষ্যৎ দেখার জন্য। তিনি দুইটি কাক হুগিন ও মুনিন এবং দুইটি নেকড়ে গেরি ও ফ্রেকি দ্বারা পরিবেষ্টিত থাকেন। থর ওডিনের পুত্র ও বজ্রদেবতা, যিনি তার মিওনিয়র হাতুড়ি দিয়ে শত্রুদের ধ্বংস করেন এবং র্যাগনারকের অন্যতম প্রধান যোদ্ধা। থরকে নিয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও আপলোড করা হয়েছে। লোকি থরের ভাই ও একজন ধূর্ত দেবতা, কখনো বন্ধু কখনো শত্রু, যিনি বহু ছলচাতুরির মাধ্যমে দেবতাদের বিপদে ফেলে দেন। তার সন্তানদের মধ্যে ফেনরির নেকড়ে, জর্মুঙ্গান্ড সর্প এবং হেলা অন্তর্ভুক্ত। ফ্রেয়া প্রেম, যুদ্ধ ও জাদুর দেবী, যিনি ভ্যানির বংশের এবং ফোল্ক ভাংড্রে নামক একটি স্বর্গীয় প্রাসাদে বাস করেন। তিনি দুটি বিড়াল দ্বারা টানা রথে চড়েন। তিনি দুই কন্যা নস এবং জেরোসেমের মাতা। টাইর সাহস ও ন্যায়ের দেবতা, যিনি ফেনরির নেকড়েকে বশে আনতে তার এক হাত হারিয়েছেন। বাল্ডার ওডিনের পুত্র ও থরের ভাই, যিনি সৌন্দর্য, আলো ও বিশুদ্ধতার প্রতীক এবং যার মৃত্যু র্যাগনারকের সূচনা করে। রাগনারক। রাগনারক হল নর্স পুরাণের মহাপ্রলয়। নর্স মিথোলজির সবচেয়ে বড় ঘটনা হল রাগনারক, যেখানে দেবতাদের শেষ যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধে থর ও জর্মুঙ্গান্ডার নামক সর্প একে অপরকে হত্যা করে। লোকি ও হেইমডাল একে অপরকে হত্যা করে। ওডিন ফেনরির হাতে নিহত হন। সার্টার আগুন দিয়ে পুরো বিশ্ব ধ্বংস করে দেয়। যুদ্ধ শেষে নতুন পৃথিবীর সৃষ্টি হয় এবং বাল্ডার ও অন্যান্য কিছু দেবতা পুনরায় ফিরে আসে। নর্স মিথোলজি বনাম মার্ভেল ইউনিভার্স। মার্ভেল কমিক্স ও সিনেমায় নর্স পুরাণের অনেক চরিত্রের রূপান্তর ঘটেছে, যেমন থর। পুরাণের থরকে তুলনামূলক বেশি রাগী ও যোদ্ধা হিসেবে উল্লেখ করা হয়েছে, যেখানে মার্ভেলে উল্লেখিত থর আরও মানবিক ও দার্শনিক। লোকি। নর্স পুরাণে লোকি দেবতাদের শত্রু, কিন্তু মার্ভেলে তিনি একজন অ্যান্টি হিরো এবং থরের ভাই হিসেবে উল্লেখ করা হয়েছে। হেলা। আসল পুরাণে হেলা শুধুমাত্র মৃতদের জগৎ শাসন করেন, কিন্তু মার্ভেল তাকে ওডিনের কন্যা বানিয়েছে এবং আরও শক্তিশালী রূপ দিয়েছে। ফেনরির নেকড়ে। পুরাণে সে ওডিনকে হত্যা করে, কিন্তু মার্ভেলে তাকে হেলার সহযোগী সদস্য হিসেবে উল্লেখ করা হয়েছে। নর্স মিথোলজি শুধুমাত্র অতীতের গল্প নয়, এটি আজও আমাদের সংস্কৃতিতে বিশাল প্রভাব ফেলে। কমিক, সিনেমা, গেমস সব জায়গায় এই পুরাণের ছাপ দেখা যায়। তোমাদের যদি নর্স মিথোলজি নিয়ে আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে Superhero Decode চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।
Tremble before me, Asgard. I am your reckoning.